Welcome to my channel Rina Pal. বন্ধু তোমরা কেমন আছো? আজকে অক্ষয় তৃতীয়া শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। সবাই ভালো থেকো আর সবাই এই দিনটা খুব আনন্দ করো এবং পুরোনো দিনের স্মৃতির কথা মনে পড়ে এই দিনটা আসলে সবাই যে কখন যাব দোকানে মিষ্টির প্যাকেট পাবো। হ্যাঁ, এটাকে আমরা বলি অক্ষয় তৃতীয়া হালখাতা করতে যাব। তো তোমরা কে কে যাচ্ছ কমেন্ট বক্সে জানিও তোমরা সবাই। আমিও আজকে বাড়িতে পুজো করছি, লক্ষ্মী গণেশ পুজো ও নারায়ণ পুজো করছি। হ্যাঁ, তোমরা আমার পুজোটা দেখতে থাকো ব্লগটা। তো গাইস আজকে আমি সত্যনারায়ণ পুজো করেছি, নারায়ণ পুজো করেছি সরি। তো তোমরা কে কে সিন্নি প্রসাদ খেতে ভালোবাসো তো চলে আসো আমার বাড়িতে। তো তোমরা সবাই জানো পুজো করতে, রেডি করতে, যোগাড় যন্ত্র করতে কতটা সময় লাগে। আজকে আমারও অনেকটা সময় লেগে গেছে, তবুও তো আমাকে একজন হেল্প করার জন্য এসছে, তাও অনেক দেরি হয়ে গেছে জানো তো। তারপর তো সেই ব্রাহ্মণ চলে নটায় টাইম দিয়েছিল, উনিও চলে এসছেন। তার মধ্যে আমি মোটামুটি সব কমপ্লিট করে ফেলেছিলাম। তো প্রথমে নাইটি পরেই সব করছিলাম, তারপরে শাড়ি পরলাম। তোমাদের মনে হয়তো কোশ্চেন থাকতে পারে যে দিদিভাই তুমি অক্ষয় তৃতীয়ার দিন কেন পুজো করলে? কারণ আমাদের তোমাদের আশীর্বাদে আমার একটা ছোট্টখাটো পার্সের দোকান আছে, সেই দোকানের জন্য লক্ষ্মী গণেশ পুজো করতে হয়। তো সেই কারণেই আজকে এই পুজো, সঙ্গে নারায়ণ পুজোটাও করলাম। দেখো আমার দিদির মেয়ে ঘরটা দিচ্ছে দোকানের সামনে। এটা এটা হচ্ছে আমার দোকান, আমার বলতে আমার হাজব্যান্ডের দোকান, সেটা আমিও থাকি তাই আমাদেরই দোকান। ব্রাহ্মণ চলে এসছে দেখছো তো, ব্রাহ্মণ পুজোয় বসে গেছে, ব্রাহ্মণ মন্ত্র পড়ছে, এই শাড়ি পরে এসে বসেছি। সঙ্গে আমার দিদিও আছে, মেয়ে আমার ছেলে আছে, সবাইকে দেখতে পাবে এই ভিডিওতে। এই যে আমার দিদির মেয়ে ঘন্টা বাজাচ্ছে, এটা আমার বড় ছেলে শঙ্খ বাজাচ্ছিল, লজ্জা পেয়ে যায়, সব কিছুতেই ও লজ্জা পায়। এই যে ব্রাহ্মণটা পুজো করছে, ইনি পুজো করে। এনার পুজোটা আমি এত ব্রাহ্মণদের পুজো করেছি, কিন্তু এনার পুজোটা আমার এত ভালো লাগে সে বলার মতো না। খুব নিয়ম নিষ্ঠাভাবে পুজো সারেন উনি। ওনার ছেলে এসছেন, কিন্তু যে ঠাকুরদা আমার পুজো করেন সেও ভীষণ ভালো করে, ছেলেও ভীষণ ভালো করে। তাই আমার সত্যনারায়ণ ব্রত কথাটা সব ব্রাহ্মণ বলতে চান না, কিন্তু উনি পুরো এ টু জেড বলেছেন। তো ভীষণ ভালো লেগেছে। তো ব্রাহ্মণ দেখো দোকানের সামনে এসে ঘটে মন্ত্র পড়ে ফুল দিচ্ছেন, ভীষণ নিয়ম নিষ্ঠাভাবে পুজো করে। এই যে আমি এখানে দাঁড়িয়ে আছি আমার দোকানের সামনে, আমার ছেলেও দাঁড়িয়ে আছে, এটা আমার বড় ছেলে, এটা আমার দোকান। এই ঘরে শান্তি জল ছেটাচ্ছে ব্রাহ্মণ সব ঘর ঘুরে ঘুরে।
ব্রাহ্মণের পেছন আমিও যাচ্ছি, কারণ উনি আমাকে ডাকছিলেন। এই হচ্ছে আমার ঠাকুর, হ্যাঁ সাজিয়েছি, একদম অল্পর মধ্যে করেছি। তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্ট বক্সে জানিও। তারপরে পুজো সেরে খাবার দাবার একটু করলাম, সামান্য কিছু কি করব তাড়াহুড়ো করে একটু ফ্রাইড রাইস বানালাম। আমার দিদি এসছে, দিদি রাইসটাকে তৈরি করছিল, তো দিদি বানালো। বললাম যে আর ভালো লাগছে না, তুই একটু কর, তো ও আমাকে একটু করে দিল। দেখো ফ্রাইড রাইসটা কীভাবে, পুরোটা দেখাতে পারলাম না, যেটুকু পারলাম সেটুকুই দেখালাম তোমাদের। তো দেখো ফ্রাইড রাইসটা তৈরি হচ্ছে, এই ভাত ঢেলে দিল। আর জানো তো অনেক লেট হয়ে গেছিলো, অল্পের মধ্যেই সব করছি কারণ পুজো করতে করতে অনেক লেট হয়ে গেছিলো। এ দেখো আমার রেসিপিগুলো আজকে দেখো, এটা হচ্ছে পনির আর বড়া দিয়ে একটা গা মাখা মাখা তরকারি করেছি, আর রাইস আর পটলের দোরমা করেছি। তো সবাই এখন ছেলে ও মেয়ে সবার খুব খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি করে খেতে দাও খেতে দাও করে পাগল করছে। এই যে আমার ছেলে ক্যামেরা সামনে আনলেই রেগে যায়। তো ওরা খাচ্ছে রাইসটা, এই যে পটলের দোরমা দিয়ে খাচ্ছে প্রথমে। দেখো সবাই, এই যে পনিরের তরকারি চলে এসছে, দেখেছো পনির।
দেখো বেগুনি করতে ভুলে গেছি। আমি বেগুনি বেগুনি করতে।
আমিও খেলাম একটুখানি, না খেলে হচ্ছিল না, তাই একটু খেয়ে নিলাম। বাই বাই, সবাই ব্লগটা দেখতে থেকো। কেউ।